চকলেটের নদী দেখলেন অনেকেই তার নিজের চোখে। রূপকথা নয়, সত্যিই ঘটেছে এমনটা। কোথায়, চলুন জানবো। তার আগে করবো সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। যা দেখছেন তা কি সত্যিই নাকি স্বপ্ন? স্থানীয় অনেকে এমনটাই ভেবেছেন। চকলেটের নদীর কথা রূপকথার গল্পে থাকে। চকলেটের বাড়ি, চকলেটের নদী, কিন্তু বাস্তবে তো আর এমন হয় না, হতে পারে না। কিন্তু সেটাও যে দেখা হয়ে যাবে তা বোধহয় ভাবতেও পারেনি কেউ। যে চকলেটের নদী থেকে ঘটি, কাপ, গামলায় করে চকলেট তুলে নেওয়া সম্ভব, সম্ভব বেশ কিছুটা চকলেট ঢকঢক করে খেয়ে ফেলা, কারণ চকলেটের নদী হয়ে বয়ে যাচ্ছে চকলেটের স্রোত। এটাই চর্মচক্ষে দেখেছেন তারা, ভুল দেখেননি। সত্যিই এমন এক চকলেটের নদী বয়ে গেল ক্যালিফোর্নিয়ার হাইওয়ে ধরে। 30 থেকে 40 হাজার পাউন্ড চকলেট গলিত অবস্থায় বয়ে গেল ডাবলিন অঞ্চলের গ্র্যান্ড লাইন রোড ধরে। কিভাবে পিচ ঢালা একটা রাস্তা মিষ্টি ও কিছুটা চটচটে সুস্বাদু চকলেটের স্রোতের কবলে চলে গেল? ঘটনা হলো, একটি ট্রাক ওই বিপুল পরিমাণ চকলেট নিয়ে ছুটে চলছিল। আচমকাই সেই ট্রাকে আগুন ধরে যায়। আগুনের লেলিহান শিখার উত্তাপে ট্রাকে থাকা চকলেট গলতে শুরু করে, তারপর গলে রাস্তা দিয়ে বইতে থাকে। ওই বিপুল পরিমাণ চকলেট গলিত অবস্থায় রাস্তার উপর বইতে থাকায় রাস্তা যায় ঢেকে। দেখে মনে হয় যেন চকলেটের নদী বয়ে যাচ্ছে। অনেক চেষ্টায় রাস্তাকে চকলেট মুক্ত করে ফের যান চলাচল শুরু হয়, তবে তার জন্য দীর্ঘ সময় কেটে যায়।